তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই কৃষকের মাথাল। আর এই মাথাল পরে আমি কিন্তু আছি হচ্ছে কুষ্টিয়া মিরপুর হাটে।
আজকে আমি চলে আসছি কুষ্টিয়া মিরপুর হাটে আপনাদেরকে কিছু কুঠির শিল্প দেখাবো বলে। কুষ্টিয়ার মিরপুর হাটে পাওয়া যায় হরেক রকমের কুঠির শিল্প সামগ্রী। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কুষ্টিয়া মিরপুর হাটে কী কী কুঠির শিল্প পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমি স্বপন আহমেদ চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি শুরু করছি।
ঝাঁকা কিনলেন নাকি?
হ্যাঁ, একশো বিশ টাকা।
কত দিয়ে কিনলেন? একশো বিশ টাকা।
কুঠির শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। এই শিল্পে বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের মানুষ। নিজেদের জীবিকা এবং নিজস্ব ব্যবহারের জন্য তারা এই সকল পণ্য উৎপাদন করে থাকে। বাংলার প্রকৃতি, মানুষ, পশু পাখি, লতাপাতা, গাছপালা, নদ নদী, আকাশ কুটির শিল্পে দেখা যায়। কুটির শিল্পকে অনেকেই হস্তশিল্প, কারুশিল্প, শৌখিন শিল্প, গ্রামীণ শিল্প বলে থাকেন। বর্তমানে শহর এলাকাতেও কুটির শিল্পের প্রসার ঘটেছে। তো আজকে আমি অবস্থান করতেছি কুষ্টিয়া জেলার মিরপুর থানার সবচেয়ে বড় হাট মিরপুর হাটে। চলুন বন্ধুরা, এখানে কি কি কুটির শিল্প পাওয়া যায় এক ঝলক দেখে আসা যাক।
চলে আসছে আজকে কুষ্টিয়ার মিরপুর হাটে। তো এই পাশে দেখতে পাচ্ছেন চাচা, এগুলা এগুলাকে কি বলে?
বাড়িতে বৃদ্ধ বাবা আছে, মা আছে, ঘরের স্ত্রী পরিবার ব্যথায় কষ্ট করে, ওই বৃদ্ধ বাবা মায়ের জন্য একটা ফাইল যাবে।
এগুলা মুরগির ঝাঁকা বলে। মুরগির ঝাঁকা বলে। আর এই যে যে বাঁশ দিয়ে তৈরি করে, এই শিল্পকে কি শিল্প বলে? এটা বাঁশের কুটির শিল্প।
যাদের অশ্ব আছে, গুটির ব্যারাম আছে, যাদের পাইলসের সমস্যা,
কুটির শিল্প। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া মিরপুর হাটে কুটির শিল্পের কিছু জিনিস এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
এই অশ্ব গুটির ব্যারাম পাইলসের রোগী ভালো ছুটে যাবে।
তো আপনাদেরকে দেখাই চলুন। এই যে দেখুন চাচা এখানে ঝাঁকা নিয়ে আসছে।
যারা নতুন নতুন বিয়ে করেছেন,
চাচা, এই মুরগির ঝাঁকা কত করে?
একশো টাকা।
একশো টাকা।
তারা একটা গোসা ফাইল যাবে।
দেখতে পাচ্ছেন এই ঝাঁকা হচ্ছে একশো টাকা করে চাচা বিক্রি করতেছে।
যাদের চল ধানের শক্তি হয়ে গেছে,
তো এই সাইডে অনেক রকমের জিনিস আছে। এই যে এখানে বাচ্চাদের দোলনা আছে, দোলনা বিক্রি করতেছে। ভাই চাচা, দোলনা কত করে বিক্রি করতেছেন? আপনার আপনার দোলনা
দোলনা আড়াইশো তিনশো ঠিক নাই।
আড়াইশো তিনশো। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো অনেক ঝাঁকা দেখা যাচ্ছে, মুরগির ঝাঁকা। এই ঝাঁকা এই ঝাঁকা কত করে বিক্রি করতেছেন চাচা আপনি?
দেড়শো টাকা বেচছি।
দেড়শো টাকা। দেখতে পাচ্ছেন এই ঝাঁকাগুলো উনি দেড়শো টাকা করে বিক্রি করতেছে। এই হাটে আপনারা আরো পাবেন হরেক রকমের কুটির শিল্পের জিনিস পাবেন আপনারা। এই যে এই পাশে কুলা রয়েছে, কুলা। চাচা খাইতে বসছেন, জিজ্ঞেস করলাম না। এই যে ভাইয়ের কাছে দেখা যাচ্ছে অনেক রকমের কুলা দেখা যাচ্ছে, কুলা। ভাই কুলা কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা।
একশো টাকা পিস। দেখতে পাচ্ছেন এই কোলা হচ্ছে বিক্রি করতেছে একশো টাকা পিস।
এই যে মাথাল, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কৃষকের মাথাল। আর এই মাথাল পরে আমরা কিন্তু আছি হচ্ছে কুষ্টিয়া মিরপুর হাটে। এখানকার লোক কই আপনি? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক রকম জিনিস। এ আপনার এই মাথাল কত করে?
মাথাল ভাই বেচে একশো আশি টাকা,
একশো আশি টাকা করে পিস। আর এই যে এই আগে করে যে বারুন, বারুনগুলা কত?
তিরিশ টাকা তিরিশ।
তিরিশ টাকা পিস। এই হচ্ছে মিরপুর হাটের।